ডিম ইনকিউবেটর দেওয়ার আগে এই একটা কাজ না করলে 50% ডিম নষ্ট, শেষটা মিস করবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকে ভাবে ডিম ইনকিউবেটর দিলেই হবে, কিন্তু এই একটা ভুলের কারণে 50 থেকে 60% ডিম নষ্ট হয়ে যায়। আমি নিজেই প্রথমবার এই ভুলটা করেছিলাম, ফলাফল অর্ধেক ডিমও ফোটেনি। তাই আজকে আপনাদের দেখাচ্ছি ইনকিউবেটর দেওয়ার আগে ঠিক কি কি করা জরুরি। ডিম বাছাই, মার্ক দেওয়া, ডিম ধোয়া যাবে কি যাবে না, আর কোন ডিম কখন ইনকিউবেটর দেওয়া যাবে না, সবকিছু পরিষ্কার করে বলবো। যে ডিমগুলো খুব ছোট, খুব বড়, ফাটা, খসখসে বা আকারে বাঁকা, এই ডিমগুলো ইনকিউবেটর দিলে বাচ্চা ফুটবে না। অনেকে ডিম ধুয়ে ইনকিউবেটর দেয়, এটা এক সবচেয়ে বড় ভুল। ডিম ধুলে খোসার প্রাকৃতিক প্রোটেকশন নষ্ট হয়ে যায়, ফলে ভিতরে জীবাণু ঢুকে ডিম নষ্ট হয়। খুব ময়লা হলে শুকনো কাপড় বা হালকা ব্রাশ দিয়ে পরিষ্কার করবেন। ডিম থেকে বাজে গন্ধ আসলে এই ডিমগুলো কখনো ইনকিউবেটর দিবেন না। এইগুলো দিলে ভালো ডিমগুলোকে নষ্ট করে দেবে। এই নিয়মগুলো মানলে ইনকিউবেটর ডিম ফোটার চান্স স্বাভাবিকের চেয়ে অনেক বেশি পাবেন ইনশাল্লাহ। এই ভিডিওটা যদি কাজে লাগে তাহলে লাইক দিন আর কমেন্টে জানান আপনি কোন জাতের মুরগির ডিম বসাচ্ছেন।